আসসালামু আলাইকুম দর্শক, গত ছাব্বিশে জানুয়ারি বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র জয় চট্টগ্রাম নৌজেটি থেকে যাত্রা শুরু করেছে পাকিস্তানের উদ্দেশ্যে।
এবার পাকিস্তানে যাচ্ছে বাংলাদেশের যুদ্ধজাহাজ।
The Bangladesh Navy is set to participate in the multinational naval exercise Aman twenty twenty-five.
কিন্তু কেন, কোন উদ্দেশ্যে? এক্সারসাইজ আমান দু হাজার পঁচিশ একটি বহুজাতিক নৌমহড়া, যা আমান মহড়ার নবম সংস্করণ। এটি পাকিস্তান নৌবাহিনীর আয়োজনে সাত থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে করাচিতে অনুষ্ঠিত হবে, যেখানে সিকিউর সিজ প্রসপারাস ফিউচার থিমের অধীনে বিশ্বব্যাপী নৌবাহিনীগুলো অংশগ্রহণ করবে। এই মহড়াটির কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে, যেগুলো হলো আঞ্চলিক ও অতিরিক্ত আঞ্চলিক নৌবাহিনীর মধ্যে আন্তঃক্রিয়াশীলতা বৃদ্ধি করা, সন্ত্রাসবাদ ও সমুদ্র সম্পর্কিত অপরাধের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ প্রদর্শন, আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতা প্রচার করা। আমান মহড়ার কাঠামো হারবার ফেজ ও সি ফেজ এই দুইটি ভাগে বিভক্ত। হারবার ফেজ, এই পর্বে সেমিনার, অপারেশনাল আলোচনা, সন্ত্রাস বিরোধী প্রদর্শনী এবং সমুদ্র মহড়ার পূর্ব পরিকল্পনা অন্তর্ভুক্ত। সি ফেজ, এই পর্বে কৌশলগত কার্যক্রম, সন্ত্রাসবিরোধী ও জলদস্যুতা প্রতিরোধ মহড়া, অনুসন্ধান ও উদ্ধার অভিযান, গোলাবারুদ ফায়ারিং এবং বিমান প্রতিরক্ষা মহড়া অন্তর্ভুক্ত। আরও জানা গেছে, এই বছরের মহড়ার একটি বিশেষ সংযোজন হল প্রথমবারের মতো আয়োজিত আমান সংলাপ, যা আট থেকে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এতে নৌবাহিনী ও কোস্টগার্ড প্রধানগণ এবং প্রতিরক্ষা বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা অংশগ্রহণ করবেন। তারা বৈশ্বিক ও আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে মতবিনিময় করবেন এবং সমুদ্রের ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবেলায় যৌথ সমাধান গ্রহণ করবেন। তবে আমান মহড়ার সূচনা হয়েছিল দু হাজার সাত সালে। তখন আটাশটি দেশ অংশগ্রহণ করেছিল। দু হাজার তেইশ সালে এই সংখ্যা বেড়ে পঞ্চাশে পৌঁছায়। দু হাজার পঁচিশ সালে মহড়াটিতে ষাটটি দেশের অংশগ্রহণ প্রত্যাশিত, যা এর ক্রমবর্ধমান বৈশ্বিক গ্রহণযোগ্যতা ও গুরুত্বকে নির্দেশ করে। এই ষাটটি দেশের তালিকায় বাংলাদেশ অন্তর্ভুক্ত। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র জয় এই মহড়ায় অংশগ্রহণের জন্য ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম নৌজেটি থেকে যাত্রা শুরু করেছে। এটি শ্রীলঙ্কার কলম্বো ও মালদ্বীপের মালে বন্দরের শুভেচ্ছা সফর শেষে করাচি পৌঁছানোর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এক্সারসাইজ আমান দু হাজার পঁচিশ বিশ্বব্যাপী নৌবাহিনীগুলোর মধ্যে সহযোগিতা ও সমন্বয় বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম।
তবে বাংলাদেশ নৌবাহিনী আগেও এক্সারসাইজ আমান মহড়ায় অংশগ্রহণ করেছে। দু হাজার সাত, দু হাজার একুশ, দু হাজার তেইশ সালের মহড়ায়ও বাংলাদেশ অংশগ্রহণ করেছিল। এইসব মহড়ায় বাংলাদেশের যুদ্ধজাহাজ এবং নৌবাহিনীর সদস্যরা অন্যান্য দেশের সাথে যৌথ প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিল। মূলত বাংলাদেশের কিছু উদ্দেশ্য রয়েছে: আন্তর্জাতিক সহযোগিতার সম্পর্ক জোরদার করা, আঞ্চলিক সমুদ্র নিরাপত্তা বজায় রাখা, অভিজ্ঞতা ও কৌশল বিনিময়, পেশাগত দক্ষতা বৃদ্ধি। এই মহড়ায় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। তবে ভারত এটি নেতিবাচক দৃষ্টিতে দেখছে, কেননা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সামরিক ও বাণিজ্যিক সম্পর্কের উন্নয়ন ভারতীয় কৌশলগত মহলে উদ্বেগের কারণ হয়েছে। বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র জয়ের পাকিস্তানের করাচিতে অনুষ্ঠিতব্য aman দু হাজার পঁচিশ নৌমহড়ায় অংশগ্রহণ এবং সাম্প্রতিক সময়ে পাকিস্তানি পণ্যবাহী জাহাজের চট্টগ্রাম বন্দরে আগমন ভারতীয় মহলে উদ্বেগের তৈরি করছে। এছাড়া পাকিস্তানের সামরিক আধুনিকীকরণ এবং চীনের সাথে ক্রমবর্ধমান সহযোগিতা ভারতীয় নৌবাহিনীর জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্কের পরিবর্তনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর এর সম্ভাব্য প্রভাব মূল্যায়ন করেছে। ভারতের নৌবাহিনী ইন্ডিয়ান নেভি বিশ্বের অন্যতম শক্তিশালী এবং আধুনিক নৌবাহিনী। এটি ভারতের সামরিক বাহিনীর একটি গুরুত্বপূর্ণ শাখা এবং দেশের সমুদ্র নিরাপত্তা ও আঞ্চলিক প্রভাব বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি ভারতকে সামরিক শক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষ পর্যায়ের নৌবাহিনীগুলির মধ্যে একটি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভারতীয় নৌবাহিনী নিয়মিতভাবে মালাবার এক্সারসাইজ, আর I M P A C এবং অন্যান্য আন্তর্জাতিক মহড়ায় অংশগ্রহণ করেছে, কিন্তু আমান মহড়ায় অংশগ্রহণ করেনি। কিন্তু কেন? ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক, সামরিক এবং কূটনৈতিক বিরোধ রয়েছে। কাশ্মীর বিতর্ক, সীমান্তে গোলাবারুদ বিনিময় এবং সন্ত্রাসবাদী হামলার কারণে দুই দেশের সম্পর্ক উত্তপ্ত। অন্যদিকে পাকিস্তান চীনের সাথে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক বজায় রেখেছে। পাকিস্তান সামরিক ক্ষেত্রে চীনের সহায়তায় আধুনিকীকরণ করেছে। তাই ভারত পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক গড়ার ক্ষেত্রে বিশেষ সতর্ক। মূলত ভারত নিজ দেশের আঞ্চলিক নিরাপত্তা, রাজনৈতিক পরিস্থিতির জন্যই আমান মহড়ায় অংশগ্রহণ করেনি। আজকে এইটুকুই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।